I do not provoke, I am drunk. উত্তেজনা ছড়াই না, কেননা এই মৃতবৎসা দেশে আগুনের ফুলকিগুলি শ্মশানের বাহবা বাড়ায়। দূর থেকে শোনা যায় শৃগালের হাসি আর হায়নার গর্জন। যত রাত দীর্ঘ হয় ততই বাঘের চোখে ভৌতিক আলোর মতো পাড়ায় পাড়ায় ছড়ায় আতঙ্ক। ক্রমে উলঙ্গের দীর্ঘশ্বাস, হা ভাত শব্দ ক্ষীণ হয়ে বাতাসে মিলায়। উত্তেজনা ছড়াই না, বরং এ শ্মশানের শান্তি থেকে পরিত্রাণ কি আছে কোথাও খুঁজি উন্মাদের মতো। ভয়ঙ্কর দৃশ্যগুলি দুহাতে সরাতে চাই, কিন্তু আমার দুই হাত ভর্তি ভিক্ষার বিস্বাদ অন্ন। আমি কাকে পথ দেখাবো? কোন পথ? স্বাধীনতা, হায় স্বাধীনতা! বুকে যত তোলপাড় রক্ত, ততই ভিতরে রক্ত জল হয়ে যায়। মৃত্যুর ধোঁয়ায় ঝাপসা চোখে সব অন্ধকার, শুধু স্বর্গ মনে হয় গেলাসে গেলাসে মদ। মানুষ নামের জন্তু যেখানে স্বাধীন, গায়ে মাতলামোর গান। কে কার তোয়াক্কা রাখে? আমি সেই মাতালের কোমর জড়িয়ে হই হই জীবনের স্বপ্ন দেখি, হয়তো কিছু বেসামাল কথা বলি। এই নরকে ঈশ্বরের বাচ্চা আর নেড়ি কুত্তা সমান সমান, কে কাকে রাঙায় চোখ? উত্তেজনা ছড়াই না, শুধু মাথার ভিতরে মদ গাঢ় হলে যে কোনো উলঙ্গ মানুষের কাঁধে মাথা রেখে গভীর ঘুমাতে চাই। ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি, বাঘ শিকারের স্বপ্ন। তখন আমার হাতে অব্যর্থ নিশানা। আবার কখনো ভয়ঙ্কর দুঃস্বপ্নে চিৎকার করি, এই সংবিধান ঝুটা, স্বাধীনতা কার স্বাধীনতা? সমস্ত শরীর মদে ভিজে গেলে পাড় মাতাল আকাশের দিকে আমি উল্টো করে ছুঁড়ে দিই এক ডজন কাঁচের গেলাস।